সহকর্মী খুরশেদ আলম। আমাদের আজকের এই মানববন্ধনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন গাজীপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি, দৈনিক ইত্তেফাকের গাজীপুর জেলা প্রতিনিধি আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান। আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন গাজীপুর প্রেস ক্লাবের কার্যনির্বাহী পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক হাসমত আলী সহ ফিরোজ ভাই সহ অনেকে উপস্থিত হয়েছেন। আমি এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের এই গাজীপুর প্রেস ক্লাবের সম্মানিত সদস্য, গাজীপুর প্রেস ক্লাবের সাবেক সম্পাদক, দৈনিক বাংলাভূমির প্রকাশক ও সম্পাদক নজরুল ইসলাম আজাদ।
আজকে যে মানববন্ধন, আমাদের সাহেবের উপর হামলার পরিপ্রেক্ষিতে এই মানববন্ধন, আমরা ইতিমধ্যেই আমরা শুনতে পেরেছি বা জানতে পেরেছি কালকে যে ঘটনাটা ঘটেছে রাত 9টায় আবাখালী বাজারে খুরশেদ এর সাথে ছিল। খুরশেদের কাছ থেকে আমরা বিস্তারিত জানতে পেরেছি। আমি এই সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। একজন গ্রেপ্তার হয়েছে, বাকিদেরকে আগামী 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তারের আহ্বান জানাচ্ছি। আমি লম্বা কথা বলবো না, আমাদের সহকর্মী অনেকে আছে, অল্প অল্প বক্তৃতা দিয়ে দিতে হবে। আমি এখানেই আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি ধন্যবাদ জানাই গাজীপুর প্রেস ক্লাবের সদস্য ছাড়াও অনেকেই আমাদের মধ্যে আজকে প্রিয় সহকর্মীবৃন্দ, সাংবাদিকরা অংশগ্রহণ করেছেন আজকের এই মানববন্ধনে। আমি গাজীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। এখন বক্তব্য রাখবেন গাজীপুর প্রেস ক্লাবের কার্যনির্বাহী পরিষদের সহসভাপতি জনাব রেজাউল বারী বাবুল।
আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ, আসলে এখানে বক্তব্য রাখার কিছু নেই। আমি অল্প একটু কথা বলবো। আপনারা জানেন গতকালকের ঘটনা, আপনারা একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, যে ঘটনা আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন। বিস্তারিতভাবে আমি আশা করি যে আমাদের যে প্রেস ক্লাবের যে সিনিয়র সহসভাপতি এস এম সালোয়ার ভাই এবং আমাদের গাজীপুর জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি সালোয়ার ভাই এই বিষয়ে বিস্তারিত কথা বলবেন। তবে আমি শুধু এটুকু বলবো, আমি এই ঘটনার পর থেকে সার্বক্ষণিকভাবে আমি এটার পিছনে আমি টুকিটাকি যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি তথ্য নেওয়ার জন্য, এবং আমি কালীগঞ্জ থানার ওসির সাথে আমি দীর্ঘক্ষণ কথা বলেছি এই বিষয়টি নিয়ে, এবং ওসি আমাকে এই বিষয়গুলো আমাকে নিশ্চিত করেছেন। তার মধ্যে একটি হলো যে এটা আসলে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা এটার মধ্যে নাই। এই ঘটনার মধ্যে আবার এটা নিছক একটি মাদক এবং এটা ওই তার লেখালেখির কারণে এই ঘটনাটা ঘটেছে। এবং কেউ যদি কোনো মাদক কারবারি যদি কোনো দলের নাম ভাঙিয়ে যদি এই সন্ত্রাসী ঘটনা ঘটিয়ে থাকে, আমি মনে করি যে তাদের দল থেকে বহিষ্কার করা উচিত এবং আমি দ্রুত এই হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং দ্রুত তাদের বিচারের দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন গাজীপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি, দৈনিক ইত্তেফাকের গাজীপুর জেলা প্রতিনিধি জনাব আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান। আমি মুজিবুর রহমান ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
লন লন বক্তব্য লন লন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরেন
গাজীপুর প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন
সামনে যাইলে দেন, সামনে দাও, একবার মোবাইল হইতে না দাও, আর সামনে দাও।
সম্মানিত সভাপতি জনাব মুস্তাফিজুর রহমান টিটু ভাই, সাধারণ সম্পাদক জনাব শাহ শামসুল হক রিপন সহ অন্যান্য কর্মকর্তা, সাধারণ সদস্যবৃন্দ। আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন গাজীপুর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইকবাল আহমেদ সরকার। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, গতকাল রাত ৯টার দিকে এই বর্বরোচিত হামলা যে আমাদের গাজীপুর প্রেস ক্লাবের সম্মানিত ক্রীড়া ও সংস্কৃতি সম্পাদক জনাব গাফফার, তার উপর হামলা চালিয়েছে। আমরা যে কেউ হামলা করতে পারে সেটা আমরা মনে করি, কিন্তু হামলাকারীকে অবশ্যই আইনের আওতায় এনে তাকে দ্রুত গ্রেপ্তারের দাবি আমরা জানাই। আমরা এও জানাই, সম্মানিত পুলিশ সুপার মহোদয় জেলার অতি অনতি বিলম্বে যাতে যারা চিহ্নিত করে যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আজকের মানববন্ধন সফল এবং সার্থক কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাংবাদিক
ওই ভিউ কই গো?
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গাজীপুর প্রেস ক্লাবের সাবেক
46
হ্যাঁ ঠিক আছে, চলে যায়
সাধারণ সম্পাদক, গাজীপুর টেলিভিশন সাংবাদিক
59 59
চলে যায়।
সমিতির ক্লাবের সাধারণ সম্পাদক, দৈনিক ৭১ টেলিভিশনের গাজীপুরের জ্যেষ্ঠ প্রতিনিধি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন সরকার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যুগান্তরের কালীগঞ্জ প্রতিনিধি গাফফার ভাইয়ের হামলার প্রতিবাদে গাজীপুর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি।
গাজীপুর প্রেস ক্লাবের কার্যনির্বাহী পরিষদের প্রচার ও প্রকাশনা সম্পাদক, টেলিভিশনের গাজীপুর প্রতিনিধি আবুল হাসান সহ অনেকেই উপস্থিত হয়েছেন। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি গাজীপুর প্রেস ক্লাবের সম্মানিত সদস্য, কার্যনির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, দৈনিক মুক্তমালাকার প্রকাশক সম্পাদক জনাব মোহাম্মদ আলমগীর হোসেন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর। গাজীপুর প্রেস ক্লাবের আয়োজনে আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, গাজীপুর প্রেস ক্লাবের সভাপতি জনাব মোস্তাফিজুর রহমান টিটু উপস্থিত রয়েছেন। গাজীপুর প্রেস ক্লাবের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ, এছাড়াও গাজীপুর প্রেস ক্লাবের বাইরে যারা রয়েছেন সেই সমস্ত সাংবাদিক বৃন্দ আজকে আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। আমি প্রত্যেককে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি বলতে চাই, জাঙ্গালিয়া ইউনিয়নের সেরা একজন মাদক ব্যবসায়ীর নাম আলমগীর, তারই ভাতিজাকে পুলিশ গতরাতে গ্রেপ্তার করেছে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কারণে, মারধর বা হামলার ঘটনার সাথে জড়িত থাকার কারণে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সেই আলমগীরের বিরুদ্ধে প্রশাসনকে অবহিত করতে হবে, যাতে প্রশাসন তাকে যেখানেই থাকুক খুঁজে বের করে 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় নিয়ে আসে। অন্যথায় এই মাদকের সুবলে সাংবাদিক সমাজ থেকে শুরু করে সমাজের প্রতিটি স্তরের মানুষ নিশ্চিহ্ন হয়ে যাবে। কাজেই আমাদেরকে আরো প্রতিবাদী হতে হবে। প্রয়োজনে আমরা সরাসরি পুলিশ সুপার সহ আমাদের কালীগঞ্জ থানা কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ রক্ষা করব এবং এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই আমরা কার্যকর করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলমগীর ভাই। এখন বক্তব্য রাখবেন আমাদের গাজীপুর প্রেস ক্লাবের সাবেক ৭১ টেলিভিশনের গাজীপুর প্রতিনিধি জনাব ইকবাল আহমেদ সরকার। আমি ইকবাল ভাইকে ওনার বক্তব্য রাখার, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকের সভায় উপস্থিত গাজীপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আমাদের টিটু ভাই, উপস্থিত এই সাধারণ সম্পাদক রিপন শাহ সহ সিনিয়র সাংবাদিক বৃন্দ, প্রেস ক্লাবের বিভিন্ন পর্যায়ের সাবেক বর্তমান যারা নেতৃবৃন্দ, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের তাৎক্ষণিকভাবে একটি আয়োজনের জন্য। আমি খুব সংক্ষেপেই বলবো, সিনিয়র নেতৃবৃন্দ এখানে কথা বলেছেন যে আসলে আমরা সাংবাদিকরা যখনই যার বিরুদ্ধে লিখব তখনই তিনি ক্ষুব্ধ হন। এক কথায় আমরা চাই সমাজ থেকে, শিকড় থেকে এই শত্রুদেরকে নিশ্চিহ্ন করতে। আর এই নিশ্চিহ্ন করতে আমরা সাংবাদিকরা আমাদের যে ক্যামেরা, আমাদের যে কলম, সেই কলম আর ক্যামেরা দিয়ে আমরা যুদ্ধ চালিয়ে যাব। এখানে প্রশাসনকে শুধু একটা কথা বলতে চাই যে আপনারা আরো তৎপর হন, আপনারা আরো সোচ্চার হন, কেননা ইতিমধ্যেই কথা পরিষ্কার হয়েছে কারা এই হামলাটি করেছে। গাফফার আমাদের ছোট ভাই, সাহসী সাংবাদিক, তার উপর যারা হামলা করেছে তারা এরই মধ্যে চিহ্নিত হয়েছে। আমরা জেনেছি যারা হামলা করেছে তাদের বাড়িতে প্রতিদিন ঠিক এই মুহূর্ত হানা দিল।